উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার ড্রাইভারকে লোহার রড দিয়ে এলোপাথারি মারার অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে আশঙ্কাজনক অবস্থায় কোচবিহার মহারাজা জিতেন্দ্রনারায়ণ মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন ওই ড্রাইভার জানা গিয়েছে আজ ভোর পাঁচটা নাগাদ কোচবিহার থেকে শিলিগুড়ির উদ্দেশ্যে সংস্থার একটি বাস যাত্রী নিয়ে রওনা হয় কোচবিহার শহরের চৌপথি এলাকায় এনবিএসটিসি শিলিগুড়ি নামে সেই বাসটিকে পেছন দিক থেকে ধাক্কা মারে একটি ভ্যান ঘটনাস্থলে এনবিএসটিসি বাস ড্রাইভার ও কন্ডাক্টরের সঙ্গে পিকআপ ভ্যানের ড্রাইভারের বছর সহায় এবং তার ক্ষতিপূরণ দিতে স্বীকার করে আর তারপরে বেশ কিছু দুষ্কৃতি এসে লোহার রড দিয়ে এন বাসের সেই ড্রাইভারকে এলোপাথারি মারতে থাকে এমন কি। ঘটনার সময়কার ভিডিও এক মহিলা যাত্রী তার মোবাইলে ধারণ করলে তার মোবাইল ভেঙে দেয় দুষ্কৃতীরা বর্তমানে গুরুতর আহত অবস্থায় এনবিএসটিসির ওই চালক কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন হাসপাতাল সূত্রে জানা গেছে তার মাথায় গুরুতর আঘাত পাওয়া গেছে এই ঘটনাকে কেন্দ্র করে শনিবার সকাল সাড়ে দশটা নাগাদ কোচবিহার মহারাজা জিতেন্দ্র মেডিকেল কলেজ ও হাসপাতালে উপস্থিত হন এনবিএসির চেয়ারম্যান পার্থ রোগীর সাথে কথা বলেন এবং দোষীর উপযুক্ত শাস্তির দাবি করেন আজকে আমাদের সাড়ে পাঁচটায় মেডিকেলে একটা শিলিগুড়ি মেডিকেলে একটা গাড়ি যায় কোচবিহার থেকে প্রত্যেক দিন সেইভাবে আজকেও গাড়িটি যাচ্ছিল হাগড়াবাড়িতে স্টপেজে দাঁড়িয়েছিলো কিছু প্যাসেঞ্জার ওঠাচ্ছিলো এই সময় পেছন থেকে একটা পিক আপ ভ্যান এসে আমাদের গাড়িটাকে লাগিয়ে দেয় তো স্বাভাবিকভাবে পিক ভ্যানের ড্রাইভারের সঙ্গে আমাদের ড্রাইভার কন্ডাক্টারের কথা হয় পিক ভ্যান তার মালিকের সঙ্গে কথা বলে আমাদের গাড়ির যা ক্ষতি হয়েছে সেই বিষয়টা তারা পূরণ করে দেবে বলে কথা দেয় ইতিমধ্যেই হঠাৎ করে কয়েকজন দুষ্কৃতি মদ্যম অবস্থায় একদম নেশাকর অবস্থায় তারা এসে লোহার রটফট দিয়ে আমাদের ড্রাইভারকে মারতে শুরু করে এবং ড্রাইভার রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়ে একজন যাত্রী মহিলা যাত্রী তিনি ভিডিও করছিলেন সেই ঘটনাটি সেই মহিলা যাত্রীর সেই মোবাইল কেড়ে নিয়ে সেটাও ভেঙে দেওয়া হয় সেই দুষ্করীটা ফেলে দেওয়া আমরা ঘটন হলো যে কোচবিহার শহরের উপকণ্ঠে খাগড়াবাড়িতে এ ধরনের ঘটনা ঘটাতে কে সাহস দেখাচ্ছে এবং এত দুষ্কৃতীরা কোথা থেকে সাহস পেল এই দুষ্কৃতীদের চিহ্নিত করণ তাদের অবিলম্বে গ্রেপ্তার করা এবং আমাদের যে কর্মীটি এই মুহূর্তে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে আমরা তার চিকিৎসার ব্যবস্থা করছি আমরা এসপি এবং পুলিশ প্রশাসনকে আমি গোটা বিষয়টি জানিয়েছি অতি সত্তর ব্যবস্থা গঠন তারা করুক আমরা চাই এবং দুষ্কৃতীদের ধরে যথাযথ শাস্তির ব্যবস্থা করি যে কর্মীকে মানা হয়েছে তার নাম তার নাম আলমগীর রহমান সে অত্যন্ত আশঙ্কাজনক অবস্থায় করতে